আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। AK এগ্রোর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের বয়লার মুরগির খামারের সমস্যা হওয়ার কারণে আমরা যে নিচে ধানের পাতান দিয়েছিলাম সেই পাতানগুলো চেঞ্জ করে দিচ্ছি। আমাদের এই মুরগিগুলো বেশ কয়েকদিন ধরে পানিগুলো ফেলাই দিতেছে, এই কারণে জায়গাটা স্যাঁতস্যাঁতা হয়ে গিয়েছে। নাহলে এই চালান ওঠার পরও আমাদের কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা যদি এই বয়লার মুরগিকে এই স্যাঁতস্যাঁতা জায়গায় রাখি তাহলে রোগবালাই হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। সে কারণে জায়গাটা আমাকে পরিষ্কার করে দিতে হলো। আজকে জায়গা পরিষ্কার করে দিয়ে আমি বালু দিয়ে দিচ্ছিলাম নিচে, যেহেতু নিচে পুরোটাই মেঝে স্যাঁতস্যাঁতা, আর আমি মুরগিগুলোকে বাইরে বের করে রেখেছি যাতে মুরগিগুলো কোনো সমস্যা না হয়। মুরগি যদি ভিতরে থাকে তাহলে আমার কাজ করতে অনেকটাই সমস্যা হয়, সে কারণে মুরগিগুলোকে আজকে আমি বাইরে বের করে দিয়ে রেখেছি। আমি চিন্তা করেছিলাম এইবার এই জিনিসটা ওঠানোর পরে তুষ দেব, কিন্তু না, দেখলাম আরও অনেক পাতান আছে, সে কারণে আবার নিচে পাতান দিচ্ছিলাম। এবার আমি একটু জিনিসটা মোটা করে দেব, এবার 2 থেকে 3 ইঞ্চির মতো আমি দেবো পাতান, যাতে বয়লার মুরগি বিক্রি করার আগ পর্যন্ত আমাকে এগুলো আর চেঞ্জ না করতে হয়। আর আমরা এখানে যে আমাদের প্যারেন্টস কোয়েল পাখি রেখেছি, এই প্যারেন্টস কোয়েল পাখিটার নেটগুলো একটু ঢিল ঢিল হয়ে আছে, সে কারণে কোয়েল পাখিগুলো বের হয়ে যাচ্ছে। আমাদের কাজ করার সময় 4টা কোয়েল পাখি বের হয়েছে, বের হওয়ার পর ওড়াউড়ি করতেছে এই দিক থেকে ওই দিকে, দেখতে পেলেন একটা কোয়েল পাখি উড়ে গেল, কিন্তু ওরা এখান থেকে বের হতে পারে না, যে জায়গাটা যেহেতু পুরোটাই আবদ্ধ। আমরা যে কোয়েল পাখির ডিম সেকেন্ড টাইম দিয়েছিলাম ইনকিউবেটর মেশিনে, ওই ডিমগুলো আজকে সকালে পরীক্ষা দেওয়ার সময় আমি দেখি ক্র্যাচ করা শুরু হয়েছে। সন্ধ্যার দিক হইতে হইতে আমাদের প্রায় 20 থেকে 30টার মতো ক্র্যাচ করবে ডিম। মাথার উপরে এখন একটু কাজের প্রেশারটা বেশি, এর মাঝখানে আমার মনেই ছিল না যে আমার কোয়েল পাখির ডিম ফুটবে এত তাড়াতাড়ি। যেহেতু কোয়েল পাখির বোর্ডিংয়ের ঘরে আমি প্যারেন্টস কোয়েল পাখিকে রেখে দিয়েছি, আর এই সাইডে যেগুলো বাচ্চা ছিল সে জায়গাটা আমার পরিষ্কার নেই। দেখা যাক কালকে সকালে আমি এই বাচ্চাদের জন্য আলাদা একটা বোর্ডিং সেটআপ তৈরি করে দেব। আল্লাহ তাআলার রহমতে আমাদের এই বাচ্চাগুলোও খুব বড় বড় হয়েছে। যেহেতু আমরা যত বড় সাইজ ডিম ছিল সব এখানে দিয়ে দিয়েছি, কোনো ছোট সাইজ ডিম আমরা এখানে দেইনি। আর আমরা এর আগেও বলেছি বাজারের তুলনায় আমাদের ডিম সাইজে অনেকটাই বড়, সে কারণে আমাদের বাচ্চাদের গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এখানে কোয়েল পাখির ডিম দিয়েছি 110টা এবং মুরগির ডিম দেওয়া আছে 18টা। আমরা আমাদের এই প্যারেন্টস কোয়েল পাখির যেগুলো বের হয়ে গিয়েছিল তাদেরকে ধরে ধরে রাখতেছিলাম, কিন্তু যেহেতু এরা পুরোপুরি ফ্লাই করতে পারে সে কারণে ধরতে আমার একটু সমস্যা হচ্ছিল। আমাদের এই প্যারেন্টস কোয়েল পাখি যেগুলো এখন ডিম পাড়তেছে এইগুলো বীজ ডিম না, যেহেতু আমার এখন ছেলে কোয়েল পাখি আছে শুধুমাত্র 2টা। হতে পারে আমাকে ছেলে কোয়েল পাখি অন্য কোনো জায়গা থেকে সংগ্রহ করতে হবে, যেহেতু আমার ইনকিউবেটর মেশিনে বাচ্চা উঠে গিয়েছে, আমাকে আবার ডিম দিতে হবে। যেহেতু আপনারা জানেন আমরা নিজেদের জিনিস নিজেদের বাড়িতেই উৎপন্ন পছন্দ করি।
আর আমরা আমাদের যে ব্রয়লার মুরগিগুলোকে বাইরে রেখেছিলাম সেই ব্রয়লার মুরগিকে আমরা গুনে গুনে ভিতরে ঢুকাইতেছিলাম। যেহেতু আমরা নিয়ে এসেছিলাম 100, তার ভিতরে আমাদের দুইটা বাচ্চা শর্ট ছিল, একটা বাচ্চা মারা গিয়েছে এবং একটাকে বন বিড়াল খেয়ে ফেলেছে। খেয়ে ফেলেছে বললে ভুল হবে, পুরোপুরি খাইতে পারেনি, শুধু পাটাই ছিঁড়ছে। কিন্তু আফসোস আমি বাচ্চাটাকে বাঁচাতে পারিনি। আর আমরা এখানে গুনে তোলার কারণটা হচ্ছে যে আমাদের আর কোনো বাচ্চাকে ওই বন বিড়াল খেয়েছে কিনা, কিন্তু না, আমাদের আর কোনো বাচ্চাকে বন বিড়াল খায়নি। আর আমরা এখানে আমাদের ইনকিউবেটর মেশিনের আরও কিছু পার্টস অর্ডার দিয়ে দিয়েছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।